আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন রবিউল ইসলাম সাগর। উনি যুক্ত আছেন জামালপুর জেলা থেকে। উনি আমাদের ডিএম উইথ সিএইচ অনলাইন ব্যাচের সিক্স ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো উনি কোর্স শেষ করেছেন বিগত ছয় মাস হচ্ছে। তো ছয় মাসে উনি ফাইবারে একটা অর্ডার পেয়েছে অনলি, আর আউট অফ মার্কেট প্লেস থেকে উনি আটশো ডলার আর্নিং করছে। তো এই যে বিষয়টা দেখেন যে আমরা যারা আউট অফ মার্কেট প্লেস থেকে যারা ধারণা রাখবো না বা যেখান থেকে কোর্স করি সেখান থেকে আপনি শিখতে পারবেন না, তাহলে বিষয়টা কোথায় দাঁড়ায় দেখেন, যেখানে ছয় মাসে ফাইবার মার্কেট প্লেস থেকে ওনার একটা অর্ডার আসছে, সেটা হচ্ছে গতকালকে। তাহলে এই যে ছয় মাসে উনি একটা অর্ডার পেল, তাহলে এই ছয় মাসে যদি কেউ আহ ওনার এসে মানে অর্ডারের ভ্যালুটা ছিল মেবি দশ ডলার,
জি জি, দশ ডলার।
এই অর্ডারের ভ্যালু ছিল দশ ডলার। তো আপনারা যারা ফাইবারে অ্যাকাউন্ট করে গিগ দিয়ে যারা বসে আছেন, তো তাদের জন্য আসলে সামনের দিনগুলো আরো হতাশার, কারণ অনেক সময় লাগে একটা ফাইবার থেকে একটা অর্ডার আসতে। তো উনি কিভাবে ফাইবারের পাশাপাশি উনি কিভাবে আউটার মার্কেট প্লেসে সময় দিয়ে আটশো ডলার আর্নিং করলেন, আমরা সেই এক্সপিরিয়েন্সটা ওনার কাছে জানার চেষ্টা করবো এবং কোন ওয়েতে উনি ক্লায়েন্ট গুলো পেয়েছেন এবং পেমেন্ট কিভাবে নিয়ে আসছেন এবং কি কাজের আহ, কি কাজ ছিল এবং সেই কাজগুলো উনি কিভাবে কমপ্লিট করলেন, তার সকল বিষয়বস্তুগুলো আমরা জানার চেষ্টা করবো। তো রবিউল ইসলাম ভাই, সব মিলে কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সবাই?
জি ভাইয়া, খুবই ভালো। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো এই যে ছয় মাস আহ, যাওয়ার পর একটা ফাইবার থেকে অর্ডার, যদি আউট অফ মার্কেট প্লেসের বিষয়বস্তুগুলো না জানতেন, না শিখতেন আমাদের এখান থেকে, তাহলে কি হতো বলেন তো? এটার একটা মানে
মানে আহ, ওইভাবে ক্লায়েন্ট না আনলে ফাইবার থেকে অর্ডার আসাটা খুব মানে কষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে ফাইবারে যে অর্ডারটা আসে সেটা তো আউট অফ মার্কেট প্লেসের বায়ার।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে
মানে আমার গিগটা আমার গিগটা মূলত এক মাস হয়েছে দেওয়া, আর ফাইবার অ্যাকাউন্টের আপনার ভালো মানে এক বছর মতো হবে অ্যাকাউন্ট খুলে রাখছিলাম, কিন্তু গিগ গিগ দেওয়া হচ্ছে আপনার আহ, এক মাস হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি যে আর্নিং গুলো করলেন, যা আ- মানে আটশো ডলারের প্রায় আটশো ডলার, তো এই আর্নিং গুলোর পিছনে আসলে কোন কোন ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো আপনার কাজে লাগলো এবং কিভাবে ক্লায়েন্ট গুলো পেলেন, যদি একটু সেটা শেয়ার করেন।
এটা আমার বেশিরভাগই হচ্ছে ইউটিউব সার্চ।
বেশিরভাগই ইউটিউব সার্চ, আচ্ছা।
হ্যাঁ, মানে একদম টার্গেটেড ক্লায়েন্ট পাওয়া যায়।
আচ্ছা, ইউটিউবে এই মানে ইউটিউবে আপনি কি কিওয়ার্ড লিখে সার্চ করতেন?
ইউটিউবে মানে হেলথ বিষয়ে কিছু, তারপর কার মানে রিপেয়ারিং, বিভিন্ন ধরনের মানে বিজনেস ই লিখে মানে সার্চ, মানে যারা আমার সার্ভিসটা কিনতে পারবে এরকম ই টার্গেট করে সার্চ দিতাম আর কি।
আচ্ছা, তো তাদের চ্যানেলগুলো আপনার কাছে আসতো, আসার পরের প্রক্রিয়াটা আপনার কি হতো?
আসার পর মানে লিডগুলো কালেক্ট করা হয়তো, হওয়ার পর তাদেরকে প্রতিনিয়ত মেইল পাঠাইতাম। তারপর যেখানে যেখানে তাদের ইয়ে আছে, সোশ্যাল মিডিয়া আছে, স- সব জায়গায় মানে যোগাযোগ করার চেষ্টা করতাম। ওখান থেকে যে যে রিপ্লাই দিত তাদেরকে আলাদা একটা শিটে রাখতাম। প্রতিনিয়ত এস এম এস দিতাম, যেগুলো সিন করতো, কোনো রিপ্লাই দিত না, তাদেরকে আবার দিতাম। মানে যে পর্যন্ত আমাকে ব্ল্যাক সে পর্যন্ত মানে এস এম এস করতে থাকতাম। অনেকে আছে যে বিরক্ত হয়ে ব্ল্যাক লিস্টে ফেলায়। তারপর আবার অনেকে আছে যে ইন্টারেস্ট না। আবার অনেকে আছে অনেকগুলা মেইল মানে মেইলে মেইল করার পর তারা বলে যে ঠিক আছে, তুমি কীভাবে কাজটা করবে আমাকে বলো। এরকম করে কাজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে যে পর্যন্ত রিপ্লাই না আসবে সেই পর্যন্ত চেষ্টা করতে থাকি।
আচ্ছা, এর পরবর্তীতে যদি কোনো বায়ার আপনার কাছে আসে বা মানে আহ, আপনার বায়ারের সাথে যদি আপনার কথা হয়, তো ক্লায়েন্ট যদি আপনাকে জুম মিটিং এর অফার করে সেটা আপনি আমাকে জানাবেন, আমি সেটাতে আপনাকে হেল্প করব। আর সেই সাথে যদি একটু বলেন যে আপনি ক্লায়েন্টদেরকে সোশ্যাল মিডিয়াতে মেল পাঠাতেন বা মেসেজ করতেন, তারা যদি রিপ্লাই না করতো তাদেরকে আপনি ফলো আপ স্টাডি যেটা আমি বলেছিলাম সেই ফলো আপ স্টাডিজে আপনি ফলো করতেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, জি। জি।
আচ্ছা আচ্ছা। তো এই আহ, মানে এই কাজের যে বাজেটগুলো এগুলো আপনি কীভাবে আহ, ঠিক করতেন?
এখন ক্লায়েন্ট যদি মানে তাদের এস এম এস এর ধরন দেখে বোঝা যায় যে ক্লায়েন্ট কাজ করাবে কিনা। যখন দেখি যে যেই ক্লায়েন্ট মানে আগ্রহ বেশি, তাকে মানে বেশি টাকার কথা বলি।
আচ্ছা
আর যেটা আগ্রহ একটু কম থাকে তাদেরকে প্রথমে ফ্রি ফ্রিতে করে দেই। ফ্রিতে যদি না মানে নাও করতে চায়, পরে বলে যাচ্ছে তোমাকে টাকা দিতে হবে না, তোমার মানে চ্যানেলে কাজ আমাকে দাও, এমন করে- আহ, করি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তখন তারা কি ফ্রিতে যখন অফার একটা দেওয়া হয় তখন কি তারা কি এগ্রি হয়?
হ্যাঁ, মানে ফ্রিতে যখন আহ, তারা দিতে চায় তখন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আগে নেই।
আচ্ছা।
কারণ মেসেঞ্জারে এভাবে লিঙ্কগুলো শেয়ার শেয়ার করা যায় না। হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের আহ, মানে চ্যানেলের যে অডিট ইগুলা আছে, রিপোর্টগুলা সেগুলা পাঠাই।
হুম হুম।
পাঠানোর পর এমন এমন ভাবে বলি যেন তারা কাজটা করতে বাধ্য হয়। অনেক ধরনের সমস্যা দেখাই। পরে তারা বলে আচ্ছা ঠিক আছে তুমি কাজ করো। এমন করে এসইও করার পর মানে ফ্রিতে মার্কেটিং করলে রেজাল্ট মোটামুটি ভালো আসে। আসার পর তারা মানে কাজটি দিয়ে দেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম কি এরকম কি আপনার সাথে কোনো অভিজ্ঞতা আছে যে ক্লায়েন্টের কাজ করেছেন কিন্তু ক্লায়েন্ট পেমেন্ট দেয়নি?
হ্যাঁ, অনেক অনেক।
মানে
আমার আহ, মানে প্রথম যে কাজটা করছিলাম সে আমাকে শুধু তেরো ডলার পেমেন্ট করছে। তেরো ডলার পর সে বলছিল যে তুমি আমার সব ভিডিও
হুম।
পাঁচশো ডলার দিব। আমি তো তার কাছে ফিফটি পাইছিলাম, কিন্তু সে আমাকে দেয়নি। বলছে যে তুমি কাজ করতে থাকো, আমি তোমাকে দিব। পরে আমি তার তিনশোটা ভিডিও এসে করছিলাম, কিন্তু আমাকে সে কোনো পেমেন্ট করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু তিনশো ভিডিও এসইও করলেন, তারপর ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নেবেন, বিষয়টা একটু আহ, মানে জটিল না?
মানে আহ, ধরতে গেলে একদম নতুন অবস্থায় আপনার ওখানে কাজ শেষ, মানে শেষও হয় নাই সে। পরে ভাবলাম যে এর পাশাপাশি কাজটা করি, আমার একটু অভিজ্ঞতা হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
মানে আহ, অভিজ্ঞতার জন্য ওই কাজটা করা আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, যাই হোক সমস্যা নেই। আচ্ছা এই
তারপরে আহ, মানে মোটামুটি কিছু কাজ করার পর মাঝখানে অনেক সমস্যা, আমার ওয়াইফের অসুস্থ ছিল, বলছিল যে তার মানে ক্যান্সার হয়েছে, ডাক্তাররা বলছিল। ডিপ্রেশনে চলে গেছিলাম, আপনাকে আমি বলছিলাম, বিষয়টা আপনিও জানেন। পরে মাঝখানে আমি সময় দিইনি, সময়টা না দেওয়ার কারণে একটু হতাশার ভিতরে চলে গেছিলাম। আমি আপনাকে মাঝে মাঝে কল দিতাম, কল দিয়ে একটু পরামর্শ নিতাম। তারপর সাপোর্ট ক্লাসে ফরিদুল ভাই, সেও অনেক হেল্প করে, সব সময় কল দিলে পাওয়া যায়। এখন এরকম ভাবেই চলতেছে, সবকিছু আবার নতুন করে শুরু করতেছি।
আচ্ছা, এখন আপনার ওয়াইফ কি আরাম আহ, মানে সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ, কিন্তু তার কোনো মানে ক্যান্সার হয়নি, ডাক্তাররা এমনিতে বলছে। কিছু কিছু মানে আহ, ইয়ে আছে, হাসপাতাল আছে ওখানে মিথ্যা কথা বেশি বলে। পরে ময়মনসিংহে যখন তখন বলল যে না, এটা ক্যান্সার না।
এ, মানে আপনার ওয়াইফ এমনিতে স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতেছে?
হ্যাঁ, আহ, মানে এমনিতে তো সুস্থ, সব আহ, সব দিক দিয়ে সুস্থ আছে, এমনিতে কোনো সমস্যা নেই। মিস্টার একটু সমস্যা হয়েছিল, আহ, পরে আমাদের এখানে যে জেলা পর্যায়ে হসপিটালগুলো আছে এগুলাতে দেখাইছিলাম। আহ, মানে সরাসরি বলছে যে ক্যান্সার হয়েছে, আশি পার্সেন্ট মানে ক্যান্সার হয়ে গেছে। পরে এটা নিয়ে অনেকদিন আমি কাজ করতে পারি নাই, একদিন আমার হাতছাড়া হয়েছিল এটার জন্য।
যাই হোক, আপনি আবারও ফিরে আসেন আহ, ইয়াতে আপনার কাজে মন দেন, যেহেতু ওটাতে কোনো সমস্যা নেই। এখন আপনার আহ, যে ফাইবারে যে গতকালকে যে কাজটা আপনাকে ক্লায়েন্ট দিল, আউটডোর মার্কেট ক্লায়েন্টে যে ফাইবারের মধ্যে আনে যে কাজটা নিলেন, তো এই কাজটা করতে গিয়ে আপনার কি কোনো সমস্যা আছে বা আপনি কি আহ, এটা নিতে কোনো কোশ্চেন আছে?
জি। মানে কাজটি আমি অলরেডি করে ফেলেছি, খুব ভালোভাবে এসইও স্কোর নাইনটি প্লাস হয়েছে। এখন আহ, মানে কাজটা কীভাবে ডেলিভারি দিতে হবে এটা জানি না। আর এর আগে কি, আহ, মানে একটু সমস্যা হয়েছিল, আপনাকে আমি নক করেছিলাম, আপনি আমাকে মানে দেখাই দিয়েছিলেন কীভাবে কি বলতে হবে ক্লায়েন্টকে। ওইভাবে বলছি, বলার পর আহ, সে বলল যে ঠিক আছে।
পরে কাজটি আমাকে দিয়ে দিছে।
এখন কথা হচ্ছে, আপনি প্রথমত যে অফলাইনে মানে মানে আউটার মার্কেট প্লেসে যে ক্লায়েন্টকে যেভাবে রিপোর্ট সেন্ড করেন বা যেভাবে রিপোর্ট তৈরি করেন, তো ফাইবারের ক্লায়েন্টের জন্য সেম ভাবে আপনি রিপোর্ট তৈরি করবেন। রিপোর্ট তৈরি করে আপনি অর্ডার পেজে যাবেন। অর্ডার পেজে যে ডেলিভারি, ওই ডেলিভারি অপশনে মানে ডেলিভার নাও ওই অপশনে ক্লিক করবেন। আপনি আপনি যদি স্ক্রিন শেয়ার করেন আমি দেখাই আপনাকে।
আচ্ছা, তাহলে একটু মানে ব্লার করে দিয়েন, ক্লায়েন্টের নাম আছে তো।
হ্যাঁ, সমস্যা সমস্যা নেই, আপনি স্ক্রিনটা শেয়ার দেন। তো আমরা অনেকেই থাকি যে ফাইবারে যাদের ফার্স্ট অর্ডার যারা পান, তো আপনারা অনেকেই আসলে সেটা কিভাবে আমরা ডেলিভারি করব সেটা আপনারা অনেকেই জানেন না। তো আপনারা যারা এরকম আছেন, আপনারা এই ভিডিওটা দেখলেও তারা বুঝতে পারবেন।
আচ্ছা, আমার আহ, আমার স্ক্রিনটা কি মানে দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে। আপনি এখন আপনি এখন ওই যে ইয়াতে যাই, আপনি ইয়াতে ক্লিক করেন, মাই বিজনেসে ক্লিক করেন। উপরে উপরে মাই বিজনেসে ক্লিক করে অর্ডারে ক্লিক করেন।
কোথায় বল?
উপরে উপরে অর্ডার, অর্ডারে ক্লিক করেন।
জি জি, আমি ক্লিক ক্লিক করেছি, একটু নেট সমস্যা তো।
অর্ডারে ক্লিক করেন, আপনার অর্ডারে ক্লিক হয়নি, কি কি ক্লিক করছে? Order, order. আচ্ছা, তাহলে আপনার হচ্ছে না, তাহলে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ড।
হ্যাঁ।
এখন আপনি এই ভিউতে ক্লিক করেন, মানে এই যে হ্যাঁ সাইডে ভিউতে ক্লিক করেন, হ্যাঁ। এখন এই যে দেখবেন আপনি যে আপনি যে ডেলিভারি রিপোর্টটা যে ক্লায়েন্টের জন্য তৈরি করছেন, যেভাবে আপনি আউটার মার্কেট প্লেসে তৈরি করেন, সেম ভাবে আপনি এই ফাইবারের জন্য ক্লায়েন্টের জন্য তৈরি করবেন। তৈরি করে যে ডেলিভার নাও যে বাটনটা আছে, এই যে উপরে ডান সাইডে ডেলিভার নাও,
জি জি।
এই ডেলিভার নাও বাটনে ক্লিক করতে হবে।
আচ্ছা, এখানে আমি মানে ক্লায়েন্টের জন্য ইমেজ আকারে তৈরি
আচ্ছা, আপনি ক্লিক করেন, আপনাকে ডেলিভারি তো আপনি করতেছেন না, আপনি আমি জাস্ট প্রসেসটা আপনাকে দেখে দিই।
করেছি
আপনি
বিফোর আফটার দিয়ে, এটা কি মানে সেন্ড করা যাবে?
আপনি এটা সঙ্গে সঙ্গে সেন্ড হবে না, আপনি আপনি জাস্ট ক্লিক করেন না, আমি প্রসেসটা দেখে দিই।
আচ্ছা।
হ্যাঁ, এই জায়গায় দেখেন আসতেছে কি যে describe your delivery in details. এইখানে আপনি যে ক্লায়েন্টের জন্য যেভাবে করলেন কাজটা, দুইটা ভিডিও যে ক্লায়েন্টের জন্য এসইও করলেন, সেটা কিভাবে করলেন, সেটা কতটুকু ইমপ্রুভ করবে তার ভিডিও ভিউজের জন্য, তার চ্যানেলের জন্য, সেটা এখানে শর্টলি আপনি একটু ডেসক্রিপশন লিখবেন।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি।
লেখা শেষে আপনি যদি রিপোর্টটা যদি গুগল শিটের মাধ্যমে দিতে চান, যে এসইওর যে রিপোর্টটা যদি আপনি গুগল শিটের মাধ্যমে দিতে চান, তাহলে তার লিঙ্কটা আপনি নিচের দিকে রাখবেন।
লিঙ্ক দিলে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই। আপনি যদি রিপোর্ট শিট আপনার যে গুগল স্প্রেডশিটের মধ্যে যদি আপনি রিপোর্ট সাজান, সেক্ষেত্রে লিঙ্কটা আপনি লেখার নিচে দিবেন। দেওয়ার পর যে লিখবেন একটা রিপোর্ট হেয়ার যে দিয়ে লিঙ্কটা দিবেন, আর উপরের দিকে আপনার কাজের আপনার আপনি ডিসক্রাইব করবেন আপনি কাজটা কিভাবে করলেন, তার জন্য তার চ্যানেলের এসইওর ফলে তার চ্যানেলটাকে কিভাবে ইমপ্রুভ হবে এবং তার চ্যানেলের ভিডিও কিভাবে ইমপ্রুভ হবে সেই বিষয়ে সংক্ষিপ্ত করে লিখে তারপরে লিঙ্কটা রাখবেন। তারপরে যদি আপনি তাকে এসইও স্কোরের যে এসইও যে স্কোর আসছে, যদি সেটার একটা স্ক্রিনশট নিয়ে যদি আপনি দিতে চান, তাহলে যে আপলোড ওয়ার্ক, এই আপলোড ওয়ার্কে ক্লিক করে আপনার সেই ইমেজটা আপনি দিবেন। আপনি এখন ক্লিক করেন না,
ক্লিক করব?
এখন না, পরে যখন ডেলিভারি করবেন তখন সেখানে ক্লিক করে ওই ইমেজটা আপলোড দিয়ে আপনি ডেলিভারি বাটনে ক্লিক করলে ডেলিভারি হয়ে যাবে কাজ।
আচ্ছা। ও,
এই হলো প্রসেস।
মানে প্রথম অর্ডার তো, সে কারণে অনেক কিছু মানে শিখার আছে আর কি আর।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আমি আবারও বিষয়টা বলি, আপনি জাস্ট এই ডেলিভারি নাও বাটনে ক্লিক করলে এখানে আসলো। প্রথমে আপনাকে লিখতে হবে describe your delivery in details. এইখানে আপনি তার ক্লায়েন্টের জন্য যে ভিডিও এসইও করলেন, সেই ভিডিও কিভাবে এসইও করলেন, কোন কোন এক্সটেনশন দিয়ে, এবং সেই ভিডিও এসইওর মাধ্যমে তার চ্যানেলটাকে কতটুকু ইমপ্রুভ করবে এবং তার ভিডিওটা কতটুকু ইমপ্রুভ হবে, সেই বিষয়ে আপনি তিন থেকে চার লাইন পাঁচ লাইন লিখবেন। লেখার পরে নিচের দিকে আপনি রিপোর্টটা, তোমার রিপোর্টের লিঙ্কটা রাখবেন, রেখে আপলোড ওয়ার্কে ক্লিক করে আপনি একটা এসইওর রিপোর্ট মানে স্ক্রিনশট যেটা আপনার আছে তোমার এসইও স্কোরের, সেই স্ক্রিনশটটা এখানে আপলোড দিয়ে আপনি ডেলিভার বাটনে ক্লিক করলে ডেলিভার হয়ে যাবে, আর কিছু কাজ নেই।
এই কা- আহ, মানে এতে অনেক ঝামেলা হয়েছিল ক্লায়েন্টের সাথে।
কেন, কি ঝামেলা?
এই আহ, মানে এই কাজটা তাকে অনেকদিন ধরে মানে ফেসবুকে তাকে নক করি, কিন্তু কোনো রিপ্লাই দেয় না। লাস্টে বলছি যে আপনি ইয়েতে আসেন, মানে জুমে আসেন।
হুম
তোমার কথা যখন বলছি সে তখন বলতেছে যে আহ, তোমার ইয়ে ই দাও, আপওয়ার্ক প্রোফাইল লিঙ্ক দাও।
হুম।
এখন তো আমার আপওয়ার্ক তো নতুন, কোনো গিগ নাই। পরে আপওয়ার্কেও মানে লিঙ্ক দিছি, তারপরে ফাইবারও লিঙ্ক দিছি। পরে বলতেছে যে তোমার তো কোনো গিগ নাই, তোমার তো কোনো ই নাই, মানে রিভিউ নাই। পরে আমি ওকে বললাম যে আমার আগের দুইটা লেভেল ওয়ান সেলার কি ছিল ফাইবার। এখন একই ল্যাপটপে আমি আহ, দুইটা দুইটা চারটা অ্যাকাউন্ট মানে ব্যবহার করছি, এবং একই ইন্টারনেট মানে কানেকশন দিয়ে, সেই কারণে আমার আইডিটা মানে ডিসেবল হয়ে গেছে। এখন আমি নতুন করে আইডি খুলছি, নতুন করে আইডি খুলছি, এখন মানে সমস্যা হচ্ছে কাজ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে সে আহ, সে বললো যে তাহলে তোমাকে আমি আপাতত ফাইবারে অর্ডার দিই। পরে আমি আমি বললাম যে ঠিক আছে, দাও ফাইবারে দাও।
আপনি আপনি এই ক্লায়েন্টকে যে টেকনিকটা মানে যে ট্রিক্সটা আপনি ব্যবহার করলেন, এটা তো অ- মানে মানে অত্যন্ত একটা মানে করেন যে মানে পাওয়ারফুল একটা টেকনিক।
এখন তো উপায় নাই, না হলে তো আমার আমি তো কাজটা পাচ্ছি না, আমাকে তো মিথ্যা কথা বলতেই হবে।
দেখেন আপনারা যারা ভিডিওটা দেখলেন যে আমরা ক্লায়েন্টকে ইমপ্রেস করার ক্ষেত্রে ক্লায়েন্টকে ইমপ্রেস করার ক্ষেত্রে উপস্থিত জ্ঞান থাকতে হয়। আমি আপনাদের বরাবরই বারবার বলি যে মানুষের উপস্থিত জ্ঞান যত বেশি সে ক্লায়েন্ট কমিউনিকেশনে তত মানে করেন যে এগিয়ে থাকবে। তো এখানে রবিউল ইসলাম ভাই যে বিষয়টা উনি জানালেন, বিষয়টা এইটা করা ছাড়া আসলে কোনো উপায় ছিল না। পরে কিন্তু ক্লায়েন্ট বিলিভ করলো, তাই না? দিয়ে ক্লায়েন্ট আপনাকে অর্ডার দিল।
তারপরে আমার আহ, মানে ওয়েবসাইটে দেখাইছি, ওয়েবসাইটের ভেতরে একটা মানে মেনু আছে, ওখানে আওয়ার টিপ নামে একটা অপশন রাখছি। পরে ওখানে অনেকজন আমাদের সিক্স বেসেরই অনেকজনের প্রোফাইল রাখছি, আহ, যেন ক্লায়েন্টকে আমি মানে দেখাইতে পারি আমরা টিম হিসেবে কাজ করি। এবং এখানে জুম মিটিং করার জন্য মানে একজনকে চেনা পরিচিত একজনকে রাখছি এখানে, যে কোনো সময় সে মানে জুমে এসে মিটিং মানে করে দিতে পারবে। ওয়েবসাইটটা দেখাইলে ক্লায়েন্ট মানে আহ, একটু বেশি বিশ্বাস করে।
Right, right, right. এখন আপনার যে আউটার মার্কেট প্লেস থেকে যে আপনি ক্লায়েন্ট পেয়েছেন, আপনি কি সেটার কোনো ডকুমেন্ট শেয়ার করতে পারেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি আমাকে যদি দেখান।
আমার স্ক্রিন কি শেয়ার হয়েছে?
জি, আপনার স্ক্রিন শেয়ার হয়েছে।
আমার আহ, মানে ফোনের ভিতরে আরো আহ, অনেক ইয়ে আছে, মানে পেমেন্ট আনার আহ, অনেক স্ক্রিনশট আছে, কিন্তু ল্যাপটপে যা ছিল এটাই আমি এরকম ভাবে মানে সাজায় রাখি আর কি। যতগুলো কাজ করি আমার অ- অন্য একটি শিটে ক্লায়েন্টের বিষয়ে আপনার কোন দেশের, তার আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু মানে কালেক্ট করা আছে।
আচ্ছা আচ্ছা।
এটাতে শুধু মানে দেখানোর জন্য এতটুকু রাখছি, ওগুলা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তো, আর অনেক ডকুমেন্ট থাকে, ওগুলা শেয়ার মানে করলে যদি সমস্যা হয়, সেই কারণে আপাতত মানে এগুলাই রাখছি।
হুম। ওপেন করেন, ওপেন করেন একটা লিঙ্ক।
আমার মানে প্রথম ক্লায়েন্ট ছিল পাকিস্তানের।
আচ্ছা
পাকিস্তানের ক্লায়েন্ট ছিল, এ আমাকে প্রথম মানে দুইটা ভিডিও এসইও করার জন্য তেরো ডলার মানে পেমেন্ট করে। আমার প্রথম, আমি ফ্রিল্যান্সিং জগৎ থেকে তেরো আর্নিং করি। এই তেরো ডলার মানে পাওয়ার পর অনেক আহ, মানে খুশি লাগলো নিজে, মানে নিজেকে যে কিভাবে সান্ত্বনা দেবো আর বলার কোনো ভাষা নেই।
আচ্ছা আচ্ছা।
তারপর সে আহ, সে আমাকে তার চ্যানেলে তিনশোটা ভিডিও ছিল, এসইও করাই নিছে।
তিনশো প্লাস মানে ডলার দেওয়ার কথা ছিল, কিন্তু সে আমাকে সব ভিডিও এসে করে নেওয়ার পর কোনো পেমেন্ট করে নাই।
পাকিস্তানি ক্লায়েন্ট তো এই জন্য।
এটা মানে পাকিস্তানি বায়ার।
জি জি।
হ্যাঁ। আর এটা হচ্ছে আহ নেদারল্যান্ডের
নেদারল্যান্ড।
ক্লায়েন্টটা অনেক ভালো, মানে এমনিতেই মানে বিশ্বাস করে ফেলছে, কিছু বলতে হয় নাই। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়ার পর এমনিতে বিশ্বাস করে ফেলছে। সে আমাকে মানে এক ঘন্টার ভিতর পেমেন্ট পাঠিয়ে দিছে। এখানে আহ, তার সাথে আমার ডিল ছিল হচ্ছে দুইশো ইউরো। আমাকে কার আগে সে একশো ইউরো, আর কাজ শেষ হওয়ার পরে আবার একশো ইউরো মানে পেমেন্ট করছে। এর আমি এর আহ, আরো কাজ করেছি, ওই স্ক্রিনশট গুলো আমার কাছে এখন বর্তমানে নেই, আহ, তবে ফোনে আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা আহ, সে আমাকে স্ক্রিনশট পাঠায় নাই, তবে আমার আমি ওয়েস্টার্ন ইউনিয়নে আনাতে আমার নাম্বারে একটা এস এম এস আসছিল এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে আরেকটা হচ্ছে আহ, কানাডার বায়ার, সে আমাকে একশো ডলার মানে পেমেন্ট করেছে, কানাডিয়ান ডলার মানে পেমেন্ট করেছে আর কি।
হুম হুম।
এর ভিডিও এসিওর কাজ। তারপরে সাউথ আফ্রিকার আহ, এ এ, আহ, আমাকে মানে দুইবার পেমেন্ট করেছে, একবার একশো ডলার আর একবার মনে হয় ছাব্বিশ ডলার নাকি কত ডলার দেখতে হবে। একবার করেছে একশো ডলার, আর একবার করেছে ছাব্বিশ ডলার। আরো কিছু মানে পেমেন্টের স্ক্রিনশট আছে, তবে ওগুলা ফোনে নাই তো আমি আহ, মানে বেশিরভাগ মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন এগুলাতেই মানে পেমেন্ট আনি বেশি।
আচ্ছা আচ্ছা।
আর আপনি আমার মানে পেপাল সাপোর্ট দিয়েছিলেন যখন প্রথম ক্লায়েন্ট পেয়েছিলাম, তখন আমি মানে পেপালই আনি।
তো আহ, ঠিক আছে, আহ, আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা রবিউল ভাইয়ের জন্য দোয়া করি, উনি আরো সামনের দিকে এগিয়ে যাক এবং ওনার ফ্যামিলি ফ্যামিলি ভালো থাকুক, এটাও আমরা প্রত্যাশা রাখি। এবং সেই সাথে আপনার জন্য আহ, দোয়া শুভকামনা দুটোই থাকলো।
আমি
ভালো থাকবেন।
মানে আমার এখানে একটা মানে প্লাস পয়েন্ট হচ্ছে যে আমি আহ, মানে ফজর নামাজ পর্যন্ত কাজ করি রাত্রে। আমি যখন মানে ঘুমাসি, আমার ওয়াইফ সকালে উঠে সে তিরিশ থেকে চল্লিশটা লিড কালেক্ট করে রাখে দশটা মানে দশটার ভিতরেই।
আচ্ছা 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 আচ্ছা, খুবই মজার বিষয়।
আচ্ছা আচ্ছা, উনি আপনি আহ, উনি সকালে লিড কালেক্ট করে, আপনি আবার ওই লিড গুলোকে আপনি আবার আহ, মানে রিচ করেন।
মানে আহ, আমিও কালেক্ট করি। আমি আহ, ঘুম থেকে উঠি আহ, এগারোটা বা বারোটার সময় উঠে আমি দুই আহ, দুই তিন ঘণ্টা সময় দিয়ে আরও আমি তিরিশটা থেকে চল্লিশটা লিড কালেক্ট করি। টোটাল প্রতিদিন ষাট থেকে সত্তরটা লিড কালেক্ট করা হয়। পরে ওগুলো আবার রাত্রে মানে মার্কেটিং করি। এর পাশাপাশি ক্লায়েন্টের কাজ থাকলে কাজগুলো করি। ভিডিও এসইও করতে তো বেশিক্ষণ সময় লাগে না।
তো এরকম না, তাহলে আপনার আমরা আমরা সেই সাথে ওনার আহ, মানে ওয়াইফের জন্য দোয়া করি, উনি যেভাবে ওনাকে সাপোর্ট দিচ্ছেন, আহ, সহযোগিতা করতেছেন, এটা সু- সত্যি প্রশংসনীয়।
এরকম করে আহ, চলছে আর কি।
তো ঠিক আছে রবিল ভাই, ভালো থাকবেন, দোয়া রইল, সামনের দিকে এগিয়ে যান।
জি ভাইয়া, দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু করতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।